নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর ফাইনাল এক্সাম 2025-এ Ray and Martin question bank ইংলিশের ফার্স্ট স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। Number 1, write cursive small letters. ছোট টানা হাতের ইংরেজি বর্ণগুলি লেখো। দেখো আমি এখানে লিখে রেখেছি, তোমরা সকলে খাতায় লিখে নিও এবং বাড়িতে প্র্যাকটিস করো। Number 2, write the following Bengali numbers in both English numbers and in English word. নিচে দেওয়া বাংলা সংখ্যাগুলি ইংরেজি সংখ্যায় ও ইংরেজিতে কথা লেখো। বেঙ্গলি নাম্বার 52, 14, 89 আর 47। তাহলে ইংলিশ নাম্বারে লিখতে হবে 52 মানে 52, 14 মানে 14, 89 মানে 89 আর 47 মানে 47। সেটাকেই আমাদের ইংরেজিতে কথা লিখতে হবে। 52, F I F T Y 52, 14, F O U R T E E N, 89, E I G H T Y N I N E, 47, F O U R T Y 40, S E V E N 7, F O R T Y 40, S E V E N 7. Number 3, write in English. নিচের বাংলা শব্দগুলি ইংরেজি লেখো। শিক্ষিকা, শিক্ষিকা ইংরেজি কি? Teacher, T E A C H E R, বা লিখতে পারো ম্যাডাম। দোকান, দোকান ইংরেজি কি? Shop, S H O P. সাক্ষাৎ করা, সাক্ষাৎ করা ইংরেজি মিট, M double E T. শেখা, শেখা ইংরেজি কি? Learn, L E A R N, learn মানে শেখা। Number 4, rearrange the letters to make meaningful words and write their Bengali meaning. নিচের বর্ণগুচ্ছগুলি সঠিকভাবে সাজিয়ে শব্দ তৈরি করো এবং বাংলা অর্থ লেখো। দেখো এটা সাজিয়ে লিখলে কি হবে? Doll, D O double L, doll মানে কি আমরা জানি? পুতুল। এটা সাজিয়ে লিখলে কি হবে? Lotus, L O T U S, lotus মানে পদ্ম ফুল। এটার সাথে লিখলে হবে shell, S H E double L মানে হলো খোসা।
এটার সাথে লিখলে হবে গুয়াভা মানে পেয়ারা, GUAVA, guava মানে পেয়ারা। Number 5, rearrange the words properly to make meaningful sentences. নিচের শব্দগুচ্ছগুলি সাজিয়ে বাক্য তৈরি করো। দেখো এখানে কি লেখা আছে? Road, walk, the, we are on. এটা সাজিয়ে লিখলে কি হবে? We walk on the road. We walk on the road. You do eat what? এটার সাথে লিখলে কি হবে? What do you eat? What do you eat? Not that be a is. এটার সাথে লিখলে কি হবে? That is not a bee. That is not a bee. পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। Number 6, write the poem row row row. Row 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 ছড়াটি লেখো। Row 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 your boat gently down the stream, S T R E A M, merrily, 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 life is but a dream. Number 7, write the before and after lines of the given rhyme from আমার বই। আমার বই এর রাইম থেকে নেওয়া নিচের লাইনটির আগের ও পরের লাইন লেখো। Let's make band এর আগের লাইন এবং পরের লাইন কি হবে? Let's shake hands, let's make bands and let's not fight. Number 8, write the next line of the given rhyme from আমার বই। আমার বইয়ের রাইম থেকে নেওয়া নিচের লাইনটি ঠিক পরের লাইনটি লেখো। Draw the dress of a dancing doll. এটা তোমাদের আমার বইতে দেওয়া আছে, তোমরা লাইনটা দেখে লিখে নেবে। নেক্সট লাইনটা কি হবে? Feed The fat fox fruits and fish. Number 9, write the plural forms of the words given below. নিচের শব্দগুলির বহুবচন লেখো। ক্লথ, ক্লথের বহুবচন কি হবে? Clothes, CLOTHS। Lady, ladies, LADIES, Y উঠে কি হয়ে যাবে? IES। Dress, dresses, DRESSES। House, houses, HOUSES, houses. Number 10, fill in the blanks using a and the. A and the বসিয়ে শূন্যস্থান পূরণ করো। Dash umbrella, দুটো ভাওয়েল, ভাওয়েলের আগে হয়ে যাবে an, an umbrella. Dash students, the students. Dash useful metal, a useful metal. Dash moon, the moon. Number 11, fill in the blanks with correct words taking from the brackets. বন্ধনী থেকে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থানে লেখো। He is Bhola, it is dash pen. His না her, it is his pen. They are students. Mr. Roy is our না their teacher? Their. Her name is Romela. Dash is my sister. মেয়ে, তাহলে কি হয়ে যাবে? সিস্টার বলেছে এখানে, শি হয়ে যাবে। Number 12, fill in the blank using this, that, these, those. This, that, these, those ব্যবহার করে শূন্যস্থান পূরণ করো। Dash are stars, those are stars. দূরে থাকে তারা, তাহলে তারা কি হয়ে যাবে? দোজ। অনেকগুলি তারা বলেছে এখানে। কাছের জিনিস বোঝালে, একটি জিনিস বোঝালে হবে দিস, দূরের জিনিস বোঝালে, একটি জিনিস বোঝালে যাবে দ্যাট। দূরের জিনিস বোঝালে, অনেকগুলি বোঝালে তখন হবে দোজ, আর কাছের অনেকগুলি বোঝালে হয়ে যাবে these. Dash is my head, this is my head. Dash is a tiger, that is a tiger. Dash are my fingers, these, T H E S E, these are my fingers. Number 13, fill in the blanks using am, is, are. Am, is, are ব্যবহার করে শূন্যস্থান পূরণ করো। I dash reading, I am reading. Tapas and Babul dash brothers, are brothers. She dash a nurse, she is a nurse.
Number 14, fill in the blanks using have, has. Have or has ব্যবহার করে শূন্যস্থান পূরণ করো। The dog dash four legs. The dog has four legs. They dash a pet cat. They have a pet cat. The books dash good stories. The books have good stories. Number 15, fill in the blanks taking correct words from the brackets. বন্ধনী থেকে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। You drink না drinks milk? You drink milk. Friend help না help me? Help me. Ratan play না plays football? Plays football, PLAYS. পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া। Number 16, write the pronunciation of the underlined vowels given in the word. নিচে দাগ দেওয়া ভাওয়েল গুলির উচ্চারণ ওই ওয়ার্ডটিতে কি রূপ তা লেখো। দেখো এখানে কি বলেছি? ইগল, তাহলে ইতে কি আসছে? ইগল, দুটো ই মানে ডাবল ই আসছে। কল, এ, এতে কি উচ্চারণ? কল, তাহলে ও আসছে উচ্চারণ। ওভেন, ওতে কি আসছে? ওভেন, ও, ও এইচ আসছে। নেম, নেম, এতে তাহলে কি আসছে? UH, name. Number 17, answer the following questions. নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। Who is our best friend? Tree is our best friend. এখানে এটা আমি বই থেকে লিখলাম যে গাছ আমাদের ভালো বন্ধু। এখানে তোমরা তোমাদের নিজেদের বন্ধুর নামও লিখতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। Can you fly like a bird? No, I cannot fly like a bird. Where do you live? তুমি কোথায় থাকো? এখানে আমি লিখছি, এখানে তোমরা যেখানে থাকো সেখানে তোমরা লিখবে সেই জায়গাটির নাম, সেই জায়গাটির নাম লিখবে তোমরা এখানে। I live in Kolkata. Number 18, translate into English. ইংরেজিতে অনুবাদ করো। কয়লা হয় কালো, কয়লা ইংরেজিতে জানি coal, COL, coal is black. আমরা রাতে ঘুমাই, we sleep at night. আমরা গাছ থেকে খাদ্য পাই, we get food from trees.
আমরা আমাদের সুন্দর পৃথিবীকে ভালোবাসি। We love our beautiful, B E A U T I F U L, beautiful world. Number 19. What do you see after the rain? Write 4 sentences in English. The air smells fresh, F R E S H, fresh and clean. The plants look green and bright. I see a beautiful rainbow in the sky. আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকে ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।